আচ্ছা, এই বাচ্চাটা, এনার পিতা কই আপনি? ওনাদের একটা শখ, আমি বাচ্চাটাকে নিয়ে এক ছন্দ একটু গজল গাইতে হবে, বাচ্চাকে নিয়ে মানে এর নাম করে আর কি। আমি প্রথম ভাবলাম হয়তো বাচ্চাটা আমার সঙ্গে গাইবে, তারপর বলছেন আমার ছেলের নামে গাও। তো এটা শখ জাগতেই পারে, তো এইভাবে তো ছেলের নামে গাওয়া যায় না, ছেলের নামে গাইতে গেলে আমাদের গজল আলাদা করে লিখতে হবে। তো যাক, আমি একটুখানি ছোট্ট শোনা, যেহেতু এর মনটাকে একটু ভালো করার জন্য, এর মনটাও একটু খুশি হবে, একটা লাইন আমি বাচ্চাটার জন্য একটু গেয়ে দিচ্ছি। সেটা হলো,
সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ, সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ, সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ, সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ। তুমি অনেক বড় হও, খোদা কবুল করে নাও। তুমি অনেক বড় হও, খোদা কবুল করে নাও। পিতা মাতাকে তুমি মুখ উজ্জ্বল করে দাও। তুলনা তুলনা তোমার হবে না, তুলনা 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 খোদা তোমায় করো, খোদা তোমায় কবুল করো, খোদা রব্বানা। তুলনা তুলনা তোমায় কবুল করো রব্বানা। সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ, সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ। তুমি অনেক বড় হও, খোদা কবুল করে নাও। তুমি অনেক বড় হও, খোদা কবুল করে নাও। তুমি অনেক বড় হও, খোদা কবুল করে নাও। তোমার মাতা পিতাকে মুখ উজ্জ্বল করে দাও। সকলে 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 দেন দোয়া, সকলে দেন দোয়া, সকলে দেন দোয়া, কবুল করবে রব্বানা। সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ, সোনা চাঁদ সোনা চাঁদ জিয়ান তুমি সোনা চাঁদ।
খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।